রাতের ঘুমানোর ব্যাপারে দশটা সিরিয়াল দোয়া দেওয়া আছে, তার একটা সহজ যেটা সেটা বলি। ঘুমানোর সময় হাত দুটা এভাবে ধরে এখলাস, ফালাক, নাস পড়ে এভাবে হালকা থুথু নয়, এমনি থুথু দিয়ে এক একটু সামান্য কিছু যাবে, এভাবে মুখের উপর দিয়ে ধরে শরীরের উপর দিয়ে বলিয়ে নেবেন যতটুকু সম্ভব। আবার এখলাস, ফালাক, নাস, আবার এখলাস, ফালাক, নাস। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন আল্লাহ রাসূল এইটা ছাড়া ঘুমাতেন না। সূরা মুলক তো আছেই, ভালো কথা, সূরা মুলক পড়েন, যদি পড়তে পারেন নিয়মিত রাতে তাহলে কবরের শাস্তি হবে না। তিন শ্রেণী না চার শ্রেণীর মানুষের কবরের শাস্তি হয় না। এক, পেট ব্যথায় মরে যে, দুই, জুমার দিন মরে যে, তিন, সূরা মুলক পড়ে যে, আর একটা কি আছে, শহীদ হয় যে, শহীদ হয় যে ওই এ বইয়ে দেওয়া আছে, উপদেশ বইয়ে দেওয়া আছে কোন জায়গায়। তো চার চার শ্রেণীর মানুষের কবরের শাস্তি হবে না, তার এক শ্রেণীর সূরা মুলক। এই কিছু আমলে অভ্যাসী থাকবেন, বিনীত অনুরোধ, জরুরি অনুরোধ। আর শেষের যেটা সেটা হলো বদনাম করা হবে না কারো। খুব চেষ্টা করবেন, খুব চেষ্টা চলেই আসে, খুব চেষ্টা চলেই আসে। আর হিংসাই এমনিতেই তৈরি হয় ধীরে ধীরে, যে আমার আর আপনার দোকান আছে তো, তো আপনার দোকানে খালি মানুষ আসে আর জিনিস নেই, আসে আর জিনিস নেই। আর আমি মনে মনে বলি আমার কাছে তো আসে না, থাম না, যদি একবার আসে তা আমার কাছে এসেছে। তখন আমি বলছি ওই দোকানে যাও কেন, জানো না যে দশ টাকা জিনিস বিশ টাকা ধরে। দেখেন, ও দেখতে দিতে হিংসা জন্ম নিয়েছে, এর নাম হিংসা। আল্লাহ রাসূল বলছেন সবচেয়ে স্বচ্ছ পরহেজগার মানুষ, মানুষের মধ্যে সবচেয়ে ভালো মানুষ কে? এক পাপ নেই যা। আরে পাপ নাই মানে পাপ হলেই ক্ষমা চাই যে পাপ নাই তার। দুই, সীমা লঙ্ঘন নেই যার। তো সীমা লঙ্ঘন কি? ওই যে একটা মরিচ দাঁড়ি পাল্লা হয়ে গেছে, তো মরিচটা কোথায় রাখবো? তো মহারি ডাঁড়িতে রাখতে হবে। এটা যেন হয় না, জমিতে দখল বহু দূরের কথা। তিন, আত্মসাৎ। আত্মসাৎ তো ওরা কোটি কোটি টাকা করেছে পদ্মা সেতু তৈরি করার নামে। আমি কি আত্মসাৎ করেছি? আমি কি করেছি? আমি আমাদের সর্দার গ্রামের বলল যে একশো টাকার বাজার করে নিয়ে আসো, তো আমি দশ টাকার চা খেয়েছি, তো নব্বই টাকার বাজার করে ভাউচারে একশো টাকায় লিখেছি। এ আত্মসাৎ।
বুঝতে পারেননি কথা? এই আত্মসাৎ, ওটা ছিল পদ্মা সেতুর কোটি কোটি টাকা, আর এটা হলো দশ টাকা, ফলাফল একটাই। তা আত্মসাৎ নেই যার, সেই ভালো। তারপরে হিংসা নেই যার, হিংসা নেই যার, সেই পরহেজগার। এক, পাপ নেই যার। দুই, সীমালঙ্ঘন নেই যার। তিন, আত্মসাৎ নেই যার। চার, হিংসা নেই যার, সে হলো স্বচ্ছ পরহেজগার মানুষ। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। চেষ্টা করবেন হিংসা বিদ্বেষ ভিতরে না নিয়ে আসা আর ক্ষমা করে দেওয়া। পরস্পরে সহযোগিতা করি, আমাদেরও পরামর্শ দিবেন।